শান্তিনিকেতনে ঘুরতে এসে আমরা সাধারণত বিশ্বভারতী আর রবীন্দ্রনাথের স্মৃতিময় স্থানে মুগ্ধ হয়ে যাই, কিন্তু জানেন কি, শান্তিনিকেতনের আশেপাশে এমন কিছু রহস্যময় আর ঐতিহাসিক জায়গা আছে যেগুলি অনেকেই সময়ের অভাবে বা অজানা থাকায় মিস করে যান। আজ আমি আপনাদের নিয়ে চলেছি সেরকমই দুটো বিশেষ জায়গায়, যেগুলি না দেখলে আপনার শান্তিনিকেতন ভ্রমণ যেন অসম্পূর্ণ থেকে যাবে। প্রথম গন্তব্য এক রহস্যময় শক্তিপীঠ কঙ্কালীতলা মন্দির, আর দ্বিতীয় গন্তব্যটি ভুতুড়ে সিনেমা শুটিং লোকেশনের জন্য বিখ্যাত। কোন অভিজ্ঞতা আপনার জন্য অপেক্ষা করছে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বোলপুর শান্তিনিকেতন থেকে মাত্র সাত থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত কঙ্কালীতলা শক্তিপীঠ, যা শক্তির আরাধনাস্থল হিসাবে বিশেষ গুরুত্বপূর্ণ। পার্কিংয়ের জন্য এখানে ভালো ব্যবস্থা রয়েছে, তাই গাড়ি বা বাইক নিয়ে এলে চিন্তার কিছু নেই।
আর পার্কিংয়ের জন্য কুড়ি টাকা লাগে। দেখুন টিকিট, এই যে কঙ্কালীতলার পার্কিংয়ের টিকিটটা আপনাদেরকে দেখিয়ে দিই, কুড়ি টাকা কার পার্কিং। সুন্দর পার্কিং ব্যবস্থা, তাই ফোর হুইলার নিয়ে এলেও আপনাদের কোনো রকম সমস্যা হবে না, সুন্দরভাবে পার্ক করতে পারেন গাড়ি।
মন্দির চত্বরে প্রবেশের আগেই সারি সারি দোকান চোখে পড়বে, যেখানে আপনি পুজোর যাবতীয় সামগ্রী কিনতে পারবেন।
আপনারা কি জানেন শান্তিনিকেতনের খুব কাছেই অবস্থিত এক প্রাচীন এবং পবিত্র শক্তিপীঠ কঙ্কালীতলা। এখন আমরা এসেছি সেই কঙ্কালীতলাতেই।
জনশ্রুতি অনুযায়ী এখানে সতীর কঙ্কাল অংশ পতিত হয়েছিল, তাই এই মন্দিরের নাম হয়েছে কঙ্কালীতলা। এই মন্দিরে কোনো মূর্তি নেই, মূলত এখানে রয়েছে পবিত্র কুণ্ড, যেখানে সতীর কোমরের অংশ পতিত হয়েছিল বলে জনশ্রুতি। সেই কারণেই এই স্থানটি শক্তিপীঠ হিসেবে পূজিত হয়।
আমার পিছনে যে কুণ্ডটা দিচ্ছে এটা হচ্ছে বসুমতী কুণ্ড বা মহাশ্মশান কুণ্ড। এখানেই খুব পবিত্র কুণ্ড বলে এটা গ্রাহ্য এবং এই কুণ্ডেরই পূজা করা হয়। এর জল চোখে মুখে নেওয়া হয় এবং অনেক পবিত্র বলে জানে। এখানে কিন্তু ফল ফুল এসব জিনিস ভাসানো বারণ, জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দায়িত্ব আমাদের সবারই। এখানে আসলে অবশ্যই অনেকেই এই পবিত্র কুণ্ডের জল ভরে নিয়ে যায়।
মন্দিরের সামনের দালানের দেওয়ালে সুন্দরভাবে আঁকা রয়েছে ভারতের একান্নটি সতীপীঠের চিত্র ও বিস্তারিত তথ্য।
দেখুন, এই দেখুন মন্দিরের দেওয়ালে পিছনে আমরা দেখতে পাচ্ছেন লেখা আছে যে দেবী মায়ের কোথায় কি অঙ্গ পড়েছিল তার কথা। এই হচ্ছে কঙ্কালীতলা মন্দির চত্বর। চারিদিকে বিভিন্ন ধরনের হাতের কাজ, শান্তিনিকেতনের যে একটা ছোঁয়া, সেই ছোঁয়াই মন্দির চত্বরেও দেখতে পাবেন।
মন্দিরের পেছনে বয়ে চলেছে কোপাই নদী, যা রবীন্দ্রনাথ ঠাকুরের বহু কবিতার প্রেরণা হিসাবে খ্যাত।
এখন যেটা দেখছো এটা হচ্ছে কোপাই নদী। শান্তিনিকেতন এলে কোপাই নদী অবশ্যই দেখবেন। আর কঙ্কালীতলার পেছনেই ঠিক এই কোপাই নদী অবস্থিত। রবীন্দ্রনাথ ঠাকুর এই কোপাই নদী দেখেই লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে এঁকে বেঁকে। আর রবীন্দ্রনাথ ঠাকুরের খুব প্রিয় ছিল এই কোপাই নদী। তো দেখুন আমার পেছনে সেই কোপাই নদী।
নদীর ধারে বসলে প্রকৃতির এক অনন্য শান্তি অনুভব করা যায়। তবে দুঃখের বিষয়, এই কোপাই নদী আজ অনেকটাই অবহেলার শিকার। চারপাশের আবর্জনা ও দূষণের কারণে নদীর প্রাকৃতিক সৌন্দর্য ও পরিবেশ নষ্ট হতে বসেছে। একসময় যে নদীর ধারে কবিগুরু অনুপ্রেরণা পেতেন, সেই নদী আজ হারাতে বসেছে তার অতীতের জৌলুস।
সন্ধ্যাবেলায় আসেন তাহলে এইখানে একটা আরতি হয় গঙ্গা আরতির মতন। এই যে পেছনে যে জায়গাটা রয়েছে এখানে হয় সেই আরতি। অমাবস্যা আর কালী পুজোর সময় এই কঙ্কালীতলাতে পুজো দেওয়ার প্রচুর ভিড় লেগে যায়।
মন্দির প্রাঙ্গণে আরও রয়েছে শিব মন্দির, কালী মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, যা দর্শনার্থীদের জন্য বাড়তি আকর্ষণ। ছোটদের জন্য রয়েছে একটি খেলার পার্ক এবং নানা ধরনের দোকানপাট। আর একেবারে মিস করবেন না মাটির ভাঁড়ে পরিবেশিত ঠান্ডা লস্যি, যা এই ভ্রমণের ক্লান্তি মুছে দিতে জাদুর মতন কাজ করে।
এই কঙ্কালীতলাতে এসে মাটির ভাঁড়ের সাথে লস্যি প্রথমবার খেলাম মনে হচ্ছে। দারুণ স্বাদ লস্যিটার, তিরিশ টাকা দাম, তবে স্বাদ দারুণ। মাটির ভাঁড়ের মধ্যে লস্যি দারুণ।
এই ছিল কঙ্কালীতলা মন্দিরের অভিজ্ঞতা। ইতিহাস, রহস্য আর প্রকৃতির মিশেলে তৈরি এই স্থানটি আপনার মনে অবশ্যই ছাপ ফেলবে। এবার আমরা চলেছি এক ভিন্ন স্বাদের গন্তব্যে, রায়পুর জমিদার বাড়ি, যা রহস্য আর সিনেমার দুনিয়ার সঙ্গে গভীরভাবে জড়িত। জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রায়পুর জমিদার বাড়ি শান্তিনিকেতন থেকে প্রায় আট থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত। বহু পুরনো এই জমিদার বাড়িটি শুধু ইতিহাসের সাক্ষী নয়, এটি বিখ্যাত ভৌতিক বাংলা চলচ্চিত্রের শুটিং স্পট হিসেবেও পরিচিত। ভূতের ভবিষ্যৎ, গল্প হলেও সত্যি, ছায়া, এরকম অনেক সিনেমা আর সিরিজের শুটিং এখানেই হয়েছে। জমিদার বাড়ির বিশাল গেট পেরিয়ে প্রবেশ করলে চোখে পড়বে ধ্বংসাবশেষের মতো এক বিশাল প্রাসাদ। ছাদের ফাটল, ভাঙা দেওয়াল আর ফাঁকা বড় বড় ঘরগুলো এক অদ্ভুত গা ছমছমে পরিবেশ তৈরি করে। এই বাড়ির করিডোর আর বিশাল উঠান এখনও সেই পুরনো দিনের কাহিনী যেন বলছে। শোনা যায় এই বাড়ির নির্মাণ প্রায় দুশো বছর আগে। ব্রিটিশ আমলে এই জমিদার পরিবারের বিপুল প্রতাপ ছিল, তবে জমিদারি প্রথা লোপ পাওয়ার পর এই বাড়ি ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে যায়। যারা একটু সাহসী আর অফবিট জায়গা ঘুরতে ভালোবাসেন তাদের জন্য এই জমিদার বাড়ি একদম আদর্শ জায়গা। এখানে ঘুরে গা ছমছমে অভিজ্ঞতা নেওয়ার পাশাপাশি অসাধারণ ফটোগ্রাফিও করা যায়।
এই ছিল শান্তিনিকেতনের দুই বিশেষ স্থান, কঙ্কালীতলা মন্দির আর রায়পুর জমিদার বাড়ি, যা সাধারণত পর্যটকরা মিস করে যান। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওতে আবার দেখা হবে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।